বন্ধুদের সাথে আসছি এমনি। বোরিং লাগে ক্লাসে বাসায় থাকতে।
ভাঙচুর করাটাই মনে আনন্দ, বুঝছেন? স্বৈরাচার বাংলাদেশের ভিতরে যা করছে হওয়ার মতো না, এটা আমিও জানি, আপনারাও জানেন, সারা বাংলাদেশের মানুষই জানে। এই স্বৈরাচার পৃথিবীর বুকে সেরা শক্তিশালী স্বৈরাচার ছিল, বুঝছেন? বাংলাদেশের 4 থেকে 5 হাজার মানুষ গুম গুম করছে, 40,000 মানুষ হয়রানি করছে, মামলা হামলা দিছে। বাংলাদেশের যত অর্থ সব স্বৈরাচার লুটপাট করে দেশ থেকে বাহিরে পাচার করছে। আর মানুষ তো যা মারা লাগে তো মারছে। আর 96-এ আমি ঢাকাইছি, আইসা শেখের জাদুঘর বলতে একটা বিল্ডিং আছে, এটাই জানতাম। আর এই পর্যন্ত এই 32-এর সামনে আইলে পুলিশ, ছাত্রলীগ বাহিনী, হ্যাঁ, স্বেচ্ছাসেবক লীগ বাহিনী, যুবলীগ বাহিনী উলাইয়া দিছে, 32-এ কিন্তু জনগণ আইতা আসে না। আর এখন স্বৈরাচার স্বৈরাচারই করে ভারত চলে গেছে গা। এখন আমরা সাধারণ মানুষ একটু সুযোগ সুবিধা হাইছি। স্বৈরাচার কত্তানি যে অত লুটপাট করছে, এখন আয়াত দেখি একটা বিল্ডিং থেকে এখন 20টা বিল্ডিংয়ের মালিক স্বৈরাচার এই 32-এ। আর একটা আয়নার ঘর পাওয়া গেছে, বুঝছেন? ওই যে ওই পাশে বিল্ডিংয়ে 5তলা নিচে গভীর, দোতলা পর্যন্ত হানি, বুঝছেন? লাল বর্ণ পানিটা মনে হয় এন কতটি মার কুল যে কালি করছে স্বৈরাচারে। এখন ভারত চলে গেছে, ভারত থেকে আবার হুমকি দিতেছে, আবার ফিরে আসবে, জনগণরে হয়রানি করবে, গুম খুন করবে। এখন আমরা সাধারণ জনগণ এই যে বুলডোজার দিয়ে ভাঙছে তো, এখন আমরা ওইটি সাফ করিয়া ফুটবল খেলা মাঠ মানায়াম, মসজিদ মানায়াম, এখানে স্বৈরাচার দিতাম না বাংলাদেশ আওয়ার লাগে, বুঝছেন? আর এই ধরনের অর্থ স্বৈরাচারের যে এই যে গুন্ডা বাহিনীরা কত যে মানে লুটপাট করে কত হান দিয়ে বাংলাদেশে এনাছে কেনাছে আছে, এটিরও ধরতে হইব। আপনারা মিডিয়ার বাইরা সুন্দর মতো সংগ্রহ করেন, হ্যাঁ, আর আমরাও দেখার আছে স্বৈরাচার কেমনে যা আসে বাংলাদেশ।